কিন্তু মূল হজ হলো মক্কায়। মূল হজ কোথায়? মক্কায়। মক্কায় গেলে গুনাহ মাফ হয়ে যায়, মক্কা থেকে ফিরে আসলে গুনাহ মাফ হয়ে যায়। নবীজি বলছেন রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, হজের থেকে ফিরে আসে এমন অবস্থায় যে তেন যেন তার মা আজকে তাকে ভূমিষ্ঠ করেছেন। সুবহানাল্লাহ। এর চাইতে মর্যাদা আর কি চাই, আর কি চাই? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরের হজ করার তৌফিক দান করেন। আল্লাহর ঘরের মেহমান তারাই হতে পারে আল্লাহ যাকে কবুল করে। আমি নিজের অভিজ্ঞতার কথা বলতেছি। আমি যাওয়ার পরে চার পাঁচ দিন পরে অনেক অসুস্থ হয়েছি, কোমরে ব্যথা হয়েছে এত পরিমাণে, দুই দিন হোটেলে বসে বসে নামাজ পড়েছি, কাবার নামাজের আওয়াজ শুনেছি কিন্তু যেতে পারিনি। পরে একদিন রাত্রে তিনটার সময় কষ্ট করে গিয়ে কাবার চত্বরে রকনি ইয়ামানির পাশে জায়গা পেয়েছি, দুই একাত নামাজ পড়ে চোখে পানি আসলো যে আল্লাহ কাবার মালিক, তুমি যদি আমাকে কষ্ট দিবে আনলে কেন? দাবি করে দোয়া করেছি, আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও, আলহামদুলিল্লাহ। এরপরে মদিনায় গিয়েছি, সাত দিন থাকার পরে এসেছি। আর হজের সময় আমি যেন একেবারে কোনো রোগই আমার নাই, সুবহানাল্লাহ, কোনো অসুস্থতাই আমার ছিল না কোনোদিন, এইরকম মনে হয়েছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। হজের পাঁচ দিন অনেক কষ্ট। আট তারিখে মিনায় যাবেন, মিনা থাকবেন, নয় তারিখে, আট তারিখের রাত্রেই আরাফায়, সারাদিন আরাফায় থেকে রাত্রে আবার মুজদালিফায়, মুজদালিফা থেকে পরের দিন সকালে জামারাতে পাথর মারা, সেখান থেকে হালাকা কোরবানি করা, তারপরে মাথা মুন্ডন করা, তারপরে কাবার জিয়ারত করা। আলহামদুলিল্লাহ, এই হজের কার্যক্রম, তাই না? এরপরে দশ তারিখে মিনায় থাকা, এগারো তারিখে মিনায় থাকা, এরপরে বারো তারিখে চলে আসা। আট থেকে বারো তারিখ পর্যন্ত কয়দিন? পাঁচ দিন। কয়দিন? পাঁচ দিন। আট, নয়, দশ, এগারো, বারো, এই পাঁচ দিনে পাঁচ জায়গায়, পাঁচ জায়গা হলো মিনা, আরাফা, মুজদালিফা, জামারা আর বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। এই পাঁচ জায়গায় পাঁচ দিনে পাঁচ জায়গায় নয় কাজ। নয় কাজ হলো, এক নম্বর হলো এহরাম বাঁধা, দুই নম্বরে আরাফাতের ময়দানে নয় তারিখ অবস্থান করা, তিন নম্বরে কাবা শরীফ তওয়াফ করা, দশ তারিখে। এটা হলো ফরজ, এই তিনটা ফরজ হজের। আর বাকি ছয়টি হলো ওয়াজিব। ওয়াজিবগুলি যারা হজে যাবেন আলহামদুলিল্লাহ শিখে যাবেন। তারপর আমি একবার বলে দিই, ওয়াজিব হলো মুজদালিফা রাত্রে যাপন করা, এটা ওয়াজিব। এরপরে জমারাতে পাথর নিক্ষেপ করা, এটা ওয়াজিব। তারপরে কোরবানি করা ওয়াজিব, মাথা মুন্ডন করা ওয়াজিব। কয়টা হলো? পাঁচটা। মুজদালিফা অবস্থান, জমারাতে পাথর নিক্ষেপ, কোরবানি করা, মাথা মুন্ডন করা, আর সাফা মারওয়া সাই করা, পাঁচটা। আর একটা কি? আর একটা হলো বহিরাগত হাজি যারা, বিদেশি হাজি, বাইরের লোক, হেরেমের বাইরে যারা, তারা বিদায়ের সময় কাবা শরীফকে একবার তওয়াফ করে যাওয়া। সুবহানাল্লাহ, এটাকে বিদায় তওয়াফ বলে, এটা ওয়াজিব। বিদায় তওয়াফ কি? ওয়াজিব। এই পাঁচ দিনে পাঁচ স্থানে নয় কাজ, এটাই হলো হজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন। আমরা নিয়ত রাখি যে আল্লাহ হজ না করায়া বারবার করে হজে নিও আল্লাহ সমর্থ দিলে। সুবহানাল্লাহ। সমর্থ হলে ব্যাংকক যাব না, অস্ট্রেলিয়া যাব না, সিঙ্গাপুরে যাব না, আমেরিকায় যাব না, ইউরোপে যাব না, সমর্থ হলে আল্লাহর ঘর তওয়াফ করতে যাব। আল্লাহ তুমি তৌফিক দাও। সুবহানাল্লাহ। নিয়ত করি, নিয়ত করি, নিয়ত করি, আল্লাহ কবুল করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জেলা কত থেকে নাম লেখাইছে?